কেমন আছেন বন্ধুরা? আজ বানাচ্ছি ফুলকপি আলু দিয়ে মুগ ডাল। তার জন্য মুগ ডাল কড়াইয়ে নিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ডেচকিতে জল দিয়ে বসিয়ে দিলাম। এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তার জন্য তাতে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। ডালটা যেন ভালো করে গলে যায় তাই জন্য প্রেশার কুকারে 3-4টে সিটি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রেশারে সিটি দিতে শুরু করে দিয়েছে। এবার বড় বড় ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ছাঁকা তেলে ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই বড় বড় করে কেটে রাখা কপি ধুয়ে নিয়েছি সুন্দর করে, এবার সেগুলোকেও ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুন্দর রং আসতে শুরু করে দিয়েছে। এবার কপি আর আলু একসঙ্গে একটা থালাতে তুলে রেখে দিলাম। বন্ধুরা, পুরো রান্নাটা দেখবার জন্য অনুরোধ রইল। ডালটা সেদ্ধ হয়ে গেছিল, নাবিয়ে নিয়ে ঠান্ডা করে ফুলকপি, আলু, মটরশুঁটি, লঙ্কা, ধনে গুঁড়ো, আদা বাটা সব দিয়ে একসঙ্গে কড়াইয়ে করে বসিয়ে দিলাম। একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এরপরে ডালটা প্রায় হয়ে গেছে, আলুগুলো গলে গেছে, কপিগুলো আর একটু গলবে, আর একটু রেখে দিলাম। তারপরে দেখুন বন্ধুরা, এখন কিন্তু পুরোটা রেডি হয়ে গেছে। এবারে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এই রান্নাটাতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। একটু ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো, সেটা অবশ্য আপনাদের পছন্দ মতো কতটা দেবেন দেখে নিয়ে দেবেন। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। সুন্দর বাস বেরোতেও শুরু করে দিয়েছে, ঘিটা গলতে শুরু করে দিয়েছে। ডালের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দিলাম।
এটা আমার দিদুর রেসিপি। ছোটোবেলায় আমরা যখন সবজি বা ডাল খেতে চাইতাম না, মা তখন আমাদের বলতেন যে এটা হলো শক্তি ডাল, এটা খেলে অনেক শক্তি পাওয়া যায়। আর তাই শুনে আমরা তাড়াতাড়ি খেয়ে নিতাম। আর রান্নাটা একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।